হ্যালো, আমি সুস্মিতা। আমার এই কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আজকে একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হলাম। দেখো, এইটা আমি বানাচ্ছি পাতুরি। কিসের পাতুরি? তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কিসের পাতুরি। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ এটা আমার নতুন চ্যানেল। চলো শুরু করা যাক। প্রথমেই আমি কলা পাতাগুলো কালেক্ট করে নিচ্ছি। আমার যেহেতু গ্রামে বাড়ি, সেজন্য কলা পাতা জোগাড় করতে আমার কিছু পরিশ্রম করতে হয়নি। তো আমি কলা পাতা কেটে নিয়ে সাইজ মতো প্রথমে এটা রেডি করে নিলাম। হাতের সামনে যে সব থাকে না, রান্নাটা করতে খুবই সুবিধা হয়। সেটা সবাই জানো, যারা গৃহবধূ, যারা রান্নাবান্না করো, তোমরা সবাই জানো। দেখো, আমি প্রথমেই কিন্তু কলা পাতাটা সাইজ করে কেটে নিলাম আমার যেটা দরকার। এরপরে আমি দেখো একটু আদা, একটু রসুন আর একটু পেঁয়াজ আমি মিক্সিং জারে দিয়ে দিলাম। এটা পেস্ট করে নেবো। তার সাথে দেব একটু এই যে পোস্ত দিলাম 1 চামচ, বেশি নয়, 1 চামচ দিলেই চলবে। পোস্ত একটু দিলাম আর একটু দিলাম সর্ষে। সর্ষে আর পোস্ত একসাথে পেস্ট করে নিলাম। হ্যাঁ, মনে রাখবে, এটার সাথে একটু লবণ তোমরা দিয়ে দাও না, তাহলে যেটা তেতো ভাব থাকে সেটা কিন্তু লাগবে না। এটা স্কিপ করে গেছিলাম, তাই তোমাদেরকে আমি বলে দিলাম যে একটু লবণও তোমরা দিতে পারো বাটার সময়। তো দেখো, এই যে চিংড়ি মাছের সাথে ওই পেস্টটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। পেস্টটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে, এটা কিন্তু আমার ছেলে ভিডিওটা করছে, তাই একটু এদিক ওদিক হচ্ছে, একটু বলে দিতে হচ্ছে ওকে। তো বাচ্চা ছেলে, এই 8 বছর বয়স, তো ভিডিওটা করে দিচ্ছে আমার। তো দেখো, এটা আমি দিয়ে দিলাম চিংড়ি মাছের মধ্যে মশলাটা পুরো পেস্ট করে একটু হলুদ দিলাম আর একটু দেবো লবণ, হলুদ, লবণ আর সর্ষের তেল দিয়ে একসাথে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো আমি এটা টাইম থাকেনি বলে বেশিক্ষণ রাখতে পারিনি, তো একটুক্ষণ রেখে দিলে ওই মশলাটা মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। তো একটা কথা বলি তোমাদেরকে, মাছটা আমি ভেজেছি, তোমরা কিন্তু কাঁচা মাছও করতে পারো, কারণ আমার ছেলে চিংড়ি মাছ এতটা পছন্দ করে না। যদি মাছটা না ভেজে করি তাহলে মানে একটু কাঁচা গন্ধ আসলে, স্মেল আসলে কিন্তু খাবে না, তার জন্য আমি ভেজেই নিয়েছি। ভেজে আমি চিংড়ি মাছের মধ্যে এটা ভালোভাবে মশলাটা মাখিয়ে, এরপরে দেখো কলা পাতাগুলো যা সাইজ করেছিলাম সেগুলোর মধ্যে অল্প অল্প ওই মাছটা ম্যারিনেট করা মাছটাকে দিয়ে দেবো। তার উপরে একটা তোমার স্বাদ মতো ঝালও দিতে পারো, আমি অল্প ঝাল দিয়েছিলাম। তো একটা লঙ্কা দিয়েছি উপরে, সরষার তেল আর লঙ্কা দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেবে, কিন্তু এটা কিন্তু খুলে যাওয়ার চান্স খুবই থাকে, কারণ যখনই তোমরা ওইটা ভাজবে না তখনই ওই সুতোটা কেটে যায়, কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বেশি করে প্যাঁচটা দিয়ে নিও অনেকটা সুতো জুড়ে, তাহলে কিন্তু তোমাদের খুলে যাওয়ার চান্স থাকবে না। এই দেখো আমি কীভাবে বাঁধলাম দেখলে তো, ওইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি আমি। এই দেখো সবগুলো আমার তৈরি হয়ে গেছে। আমার তিনজন লোক, তাই চারটে করেছি, তোমাদের যেমন দরকার নেবে। একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তার উপরে দিয়েছি দেখো পাতুরিগুলো। পাতুরিগুলো দিয়ে একদম লো মিডিয়ামে, একদম লো, আমি যাতে ইন্ডাকশানে করছি তার জন্য একদম লো মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিলাম। দেখো, আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি উলট পালট করে দিলাম। যদি তোমাদের মনে হয় লেগে লেগে আসছে, অল্প জল ছিটিয়ে নেবে, তাহলে কী হবে বলো তো, লাগবে না। তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তেলটা বেকার ওয়েস্ট হবে, দরকার নেই তেল দেওয়ার। আর একটু জল ছিটিয়ে নেবে, জল ছিটিয়ে ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর তোমাদের রান্নাটাও খুব ভালো হবে। এই দেখো আমার হয়ে গেছে, বেশিক্ষণ না, অল্প কিছু টাইম দিলে তোমাদের রান্নাটা তৈরি হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে আমার এই রান্নাটা রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমার ছেলেকে আমি খেতে দিয়ে দিচ্ছি, ওই বলবে দেখো কত সুন্দর হয়েছে, কত মজা করে খাচ্ছে। ও কিন্তু চিংড়ি মাছ খায় না, কিন্তু এই রেসিপিটা ওর ভালো লেগেছে, খাচ্ছে। তোমরা কিন্তু একদিন ট্রাই করো, অবশ্যই ট্রাই করে আমাকে মেসেজ করে জানিও। টাটা।